এই খাবার মাত্র পনেরো দিনের ভিতরেই আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন ঘটাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর, ওজন বৃদ্ধিকারী, মেধা বিকাশকারী এবং প্রোটিনে ভরপুর এমনই একটি খাবার রেসিপি। প্রিয় দর্শক, এই খাবারটি তৈরি করার জন্য এখানে লাগছে আমার একটা সিদ্ধ করা আলু এবং সেই সাথে সিদ্ধ করা একটি ডিম। প্রিয় দর্শক, আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস হয়ে থাকে সেক্ষেত্রে আলুর পাশাপাশি আপনি ডিমের কুসুম, শুধু কুসুমটুকু দিবেন, ডিমের সাদা অংশ দিতে যাবেন না। এভাবে আলু এবং ডিমের কুসুম পিউরি করে কিন্তু ছয় মাস বয়স থেকেই আপনি আপনার বাচ্চাকে চাইলে খাওয়াতে পারবেন। প্রিয় দর্শক, আমি আমার রান্নার সুবিধার্থে এখানে আমি ব্যবহার করেছি, গ্রেট করে নিয়েছি মূলত আলুটা এবং সেই সাথে আমি যে সিদ্ধ করে রেখেছি ডিম, সেই ডিম। তো আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবেই কিন্তু খাবারটা একেবারে মিশিয়ে নিতে পারেন। আপনি যদি হাতে ছোঁয়া ছাড়া করতে চান সেক্ষেত্রে এভাবে কাঁটা চামচ দিয়ে পিউরি তৈরি করে নিতে পারেন। তবে আপনি আপনার রান্নার সুবিধার্থে ভালোভাবে হাতটা ধুয়ে নিতে হবে এবং সেক্ষেত্রে হাতের দ্বারাই কিন্তু আপনি খাবারটাকে পুরোটা ম্যাশ করে নিতে পারবেন। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু এটা আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। যেহেতু আমি গ্রেট করে নিয়েছি সেক্ষেত্রে কোনো দানা দানা নেই। আর এই খাবারটা রান্না করার জন্য এখানে আমি ব্যবহার করছি চালের গুঁড়া। আপনারা কিন্তু এখানে সুজি দিয়েও রান্নাটা করতে পারেন, তার পাশাপাশি চাইলে কিন্তু আপনারা ওটস, সাবুদানা, তাছাড়া চিড়া দিয়েও কিন্তু খাবারটা রান্না করে দিতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি আপনার বাচ্চাকে চালের গুঁড়া দিয়ে এভাবে রান্না করে দেন সেক্ষেত্রে চালের গুঁড়াটা অবশ্যই ঠান্ডা পানিতে আগে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনি যদি গরম পানিতে মিশাতে যান তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। এখানে সামান্য স্বাদের জন্য আমি লবণ ব্যবহার করেছি। আর যেহেতু বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় সেক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবে। এক বছরের আগে আপনি আপনার বাচ্চার খাবারে লবণ ব্যবহার না করাই ভালো, এতে কিডনি লিভারের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এরপরে আমি যে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে যে আলু এবং ডিমের যে একটা পিউরি তৈরি করেছি, মানে ম্যাশ করে নিয়েছি, তো সেটা কিন্তু পুরোটা এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি এই রকমের একটা ঝাঁঝরির যে চামচগুলো রয়েছে, যাই বলি না কেন, তো চামচের সাহায্যে বা মেশারের সাহায্যে কিন্তু আপনারা খুব ভালোভাবে মিশিয়ে দিতে পারেন। কেননা যেহেতু ডিম এবং আলু ওটা বেশ একটু সময় যদি রাখা হয় সেক্ষেত্রে দলা পাকিয়ে যায়। তো এভাবে করে কিন্তু আপনারা আস্তে ধীরে ওটা পুরো খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার খাবারে কোনো রকমেরই দানা নেই। আর এগুলো ছয় মাস বয়স থেকে কিন্তু বাচ্চারা খুব সহজেই খেয়ে নিতে পারবে।
আর আপনি যদি আপনার বাচ্চাকে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু ছয় মাস বয়স থেকে এখানে ঘি ব্যবহার করবেন না, সাত মাস আট মাস বয়স থেকে একটু একটু করে ঘি খাওয়াতে পারবেন। বাচ্চাকে যদি ঘি খাওয়াতে চান সেটা কিন্তু অবশ্যই দুই এক মিনিট ধরে একটু জাল করে নিতে হবে। এটা আমার কথা নয়, এটা পুষ্টিবিদদের কথা। তো ঘি যেহেতু স্বাস্থ্যকর ফ্যাট, এটাও কিন্তু বাচ্চার ওজন এবং স্মৃতিশক্তি দুটোই কিন্তু বাড়াতে জাদুর মতো কাজ করে। প্রিয় দর্শক, এখানে আমি মিষ্টি স্বাদের জন্য একটু তালমিশ্রি ব্যবহার করেছি। আপনারা মিষ্টি স্বাদের জন্য আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, এছাড়া খেজুর, কিশমিশ এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। বাচ্চা যদি লবণাক্ত খাবার পছন্দ করে সেক্ষেত্রে কিশমিশ বা তালমিষ্টি এগুলো ব্যবহার করার কোনোই দরকার নেই। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি যে আমার বাচ্চাকে দুধটা খাওয়াই, গরুর দুধ, সেই দুধের সরটাও দিয়ে দিয়েছি। তার পাশাপাশি একটু গরুর দুধ দিয়ে দিব। অবশ্যই গরুর দুধ কিন্তু আপনারা গরুর দুধ দিয়ে যদি বাচ্চাকে খাবার খাওয়াতে চান, আপনি চাইলে নয় মাস দশ মাস বয়স থেকে কিন্তু বাচ্চার খাবারে গরুর দুধটা দিয়ে কিন্তু বাচ্চাকে খাবার খাওয়াতে পারেন। তবে সরাসরি কিন্তু এক বছরের আগে আসলে ওরভাবে গরুর দুধ খাওয়ানো যাবে না, তবে যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। বাচ্চা যদি গরুর দুধ না খায় সেক্ষেত্রে রান্নার শেষে আপনি খাবারে খাবারের জন্য বাচ্চাকে যতটুকু পরিমাণ দিবেন সে পরিমাণে বাটিতে নিয়ে তারপরে ফর্মুলা দুধটা মিশিয়ে দিবেন। আর এই তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খাবারটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা সবচাইতে হচ্ছে ভীষণ পুষ্টিকর একটি খাবার। আর ছয় মাস সাত মাসের বাচ্চারা তো খুব সহজেই খেয়ে নিতে পারবে এই খাবারটা। তবে তার সেই খাবারে শুধু আপনারা এখানে গরুর দুধ বা ঘিটা ব্যবহার করবেন না, আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই খাবারটা কিন্তু ছয় মাস বয়স থেকে তিন বছরের বাচ্চাদের আপনি চাইলে সকাল বা বিকালের হালকা নাস্তায় এই খাবারটা দিতে পারেন। তো নাস্তা হিসাবে কিন্তু এটা বাচ্চার একটা চমৎকার একটি খাবার, যেটা কিন্তু বাচ্চারা খুব সহজেই মজা করে খায়। আর বাচ্চা যখন খাবার মজা করে খায় তখন কিন্তু বাচ্চারা এর থেকে অনেক বেশি পরিমাণে পুষ্টি পেয়ে যায়। প্রিয় দর্শক, এই খাবারটা অবশ্যই আপনি নিয়ম করে বাচ্চাকে খাওয়াবেন।
এতক্ষণ।
সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।